এখানে যারা আধ্যাত্মিক পীর মাশায়েখগণ আছেন আমার চেয়ে জ্ঞানী, একটি ক্ষেত্রেই তারা পিছিয়ে আছেন রাজনীতি থেকে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা পীর মাশায়েখ তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি? এটা তো অন্যরা করতেছে। প্রথম হচ্ছে, স্বাভাবিকভাবেই পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম এবং তাদের উত্তরসূরি যারা ইসলামপন্থী, তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হকদার। কারণ বাংলাদেশের ইতিহাস কথা স্বীকার করে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে আলেম ওলামা পীর মাশায়েখদের মেহনতের কারণে। টু নেশন থিওরি বা দ্বিজাতি তত্ত্বের কথা যারা জানি, আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে। যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো, স্বাভাবিক এটা ভারতের অংশ হতো। আর যদি এটা ভারতের অংশ হতো, তাহলে কখনো ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হতো না। যতগুলো লোক উপস্থিত হয়েছি, আমরা যদি প্রয়োজনটি অনুভব করতে পারি, তাহলে নির্ঘাতভাবে বলতে পারি, নিশ্চিতভাবে বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব করা সম্ভব হবে।